আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা জানব নামাজ কেন এত গুরুত্বপূর্ণ। ইসলামের মূল ভিত্তি পাঁচটি। একজন মানুষ মুসলিম পরিচয় লাভের জন্য সর্বপ্রথম তাকে ঈমান আনতে হবে, আর সেই ঈমানটা হলো আল্লাহর এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নবী ও রসুল। এরপর নামাজের স্থান। নামাজ শব্দটি আরবিতে বলা হয় সালাত। সালাত শব্দের আভিধানিক অর্থ দোয়া, তাপসি, রহমত তথা দয়া, ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনা করা। পরিভাষা বলা হয় নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট নিয়মে নির্দিষ্ট পদ্ধতিতে এবাদত করার নামই সালাত। রসুল সাল্লাল্লাহু সাল্লাম যখন মিরাজে গমন করলেন, মহান আল্লাহ তাআলা তখন পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করে রসুল সাল্লাল্লাহু সাল্লাম ও তার উম্মতের উপর। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা সর্বমোট 82 বার নামাজের কথা বলেছেন। নামাজ একটি ফরজ তথা আবশ্যক এবাদত। সেই প্রসঙ্গে আল্লাহ পাকের বর্ণিত কোরআনে কিছু আয়াত, যারা অদৃশ্য বিষয়গুলিতে ঈমান আনে এবং নামাজ কায়েম করে। সূরা বাকারা আয়াত 3। আর তোমরা নামাজ প্রতিষ্ঠা করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। সূরা বাকারা আয়াত 43। হে নবী, আমার বান্দাদের মধ্যে যারা মুমিন তাদের বলুন নামাজ কায়েম করতে। সূরা ইব্রাহিম আয়াত 31। তোমরা লোকেদের সাথে উত্তমভাবে কথা বলবে এবং নামাজ আদায় করবে। সূরা বাকারা আয়াত 83। আল্লাহ এরশাদ করেন, তুমি বলে দাও, আমার রব ন্যায় বিচারের নির্দেশ দিয়েছে, তোমরা প্রত্যেক নামাজের সময় তোমাদের মুখমণ্ডল স্থির রেখো। সূরা আরাফ আয়াত 29। অতএব আল্লাহকে সিজদা করো এবং তার ইবাদত করো। সূরা নাজম আয়াত 62। নামাজের গুরুত্বপূর্ণ একটি দিক হলো নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। আল্লাহ রব্বুল আলামিন এরশাদ করেন, নিশ্চয় নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত 45। যারা কিতাবকে দৃঢ়ভাবে ধারণ করে এবং নামাজ প্রতিষ্ঠা করে, আমি এরূপ সৎ কর্মশীলদের কর্মফল নষ্ট করি না। সূরা আরাফ আয়াত 170। মুমিনরা নামাজ আদায় করে, যাকাত আদায় করে এবং আল্লাহ ও তার রসুলের আদেশ মেনে চলে। এসব লোকের প্রতি আল্লাহর অবশ্যই করুণা বর্ণনা করবেন। সূরা তওবা আয়াত 71। মানুষের জীবনে কোনো বিপদ আপদ এলে একজন প্রকৃত মুমিন বান্দার উচিত ধৈর্য ধারণ করা ও আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করা এবং অবশ্যই তা নামাজের মাধ্যমে। এ প্রসঙ্গে আল্লাহর এরশাদ করেন, হে ইমানদারগণ, সবর ও নামাজের দ্বারা সাহায্য গ্রহণ করো, আল্লাহ সবরকারীদের সাথে আছেন। সূরা বাকারা আয়াত 153। অশান্তি বা গোলযোগের সময় হলে পায়ে হেঁটে অথবা বাহনে চড়ে যেভাবে সম্ভব নামাজ পড়ো, আর যখন শান্তি স্থাপিত হয়ে যায় তখন আল্লাহকে সেই পদ্ধতিতে স্মরণ করো যা তিনি তোমাদেরকে শিখিয়েছেন, যে সম্পর্কে ইতিপূর্বে তোমরা অনবহিত ছিলে। সূরা বাকারা আয়াত 239। নামাজ কায়েম করো এবং তার নাফরমানি করা থেকে দূরে থাকো, তারই কাছে তোমাদের সমবেত করা হবে। সূরা আল আনাম আয়াত 72। বলো, আমার নামাজ, আমার ইবাদতের সমস্ত অনুষ্ঠান, আমার জীবন ও মৃত্যু সবকিছু আল্লাহ রব্বুল আলামিনের জন্য। সূরা আল আনাম আয়াত 163। আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো ইলাহ নেই, কাজে তুমি আমার ইবাদত করো এবং আমাকে স্মরণ করার জন্য নামাজ কায়েম করো। সূরা তওবা আয়াত 14। নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ বেহেশতের চাবি। দৈনিক ৫ ওয়াক্ত নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর সাথে তার বান্দার সরাসরি যোগাযোগ স্থাপিত হয়। আর এই জন্য একজন মুসলিমের জীবনে নামাজের গুরুত্ব অনেক, কারণ মহান আল্লাহ তাআলার কাছে প্রিয় ইবাদত হলো নামাজ। হযরত আব্দুল্লাহ ইবনে মাউদ রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলাম, হে আল্লাহর রসুল, আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয় আমল কোনটি? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, নামাজ। বুখারী ও মুসলিম। নামাজ এমন একটি ইবাদত যার মাধ্যমে কুফর এবং ইমানের মধ্যে পার্থক্য করা যায়। কোন ব্যক্তি ইমানদার আর কোন ব্যক্তি কাফির তার স্পষ্ট ফারাক হলো নামাজ। কারণ মুমিন ব্যক্তির যে কোনো অবস্থাতেই প্রত্যহ পাঁচবার নামাজ আদায় করবে, আর কাফির ব্যক্তি নামাজ থেকে দূরে থাকে। এ সম্পর্কে জাবির রাদিয়াল্লাহু বলেছেন, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের গুরুত্ব সম্পর্কে আলোচনা করতে গিয়ে বলেছেন, কুফর ও ইমানের মধ্যে পার্থক্য হলো নামাজ ত্যাগ করা। মুসলিম সুনানে তিরমিজি 2618, সহিহ ইবনে মাজাহ 1078। হুসাইন ইবনে হুরাইস রাদিয়াল্লাহু বুরাইদা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের এবং কাফিরদের মধ্যে পার্থক্যকারী আমল হলো সালাত। যে সালাত ছেড়ে দিল সে কুফরি করল। সুনানে নাসাই 464, সহিহ ইবনে মাজা 1079। ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন, নামাজ সর্বোপরি সব জীবনের জন্য একটি কল্যাণকর ইবাদত। মহান আল্লাহ তাআলা সব বান্দাকে সঠিকভাবে নামাজ আদায়ের তৌফিক দান করুন। আমিন।